ঘেরাও করলেন। ঘেরাও করার পরে আসমান আর জমিনের মালিক
আল্লাহ
আল্লাহ কেমন আল্লাহ, ওরা আমার যে ঘিরে ফেলাইছে। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইবসিরুন। চিল্লায় বলুন আল্লাহু আকবার। সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াজালনা মিন বাইনি আইদিহিম সাদ্দা, আর আমি তাদের সামনে ও পিছনে প্রতিবন্ধক সৃষ্টি করেছি। চারিপাশে আল্লাহর নবী যখন ঘেরাও করেছিল, এখানে একটা প্রশ্ন, কিলা ইয়া রাসূলুল্লাহ, কতজন মানুষ আপনাকে ঘেরাও করেছিল? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে মারার জন্য এক নয় দুই নয়, 713 জন কাফের মুরতাদ আর নাস্তিকরা আমি নবী আমাকে মারার জন্য ঘেরাও করেছিল। আর আল্লাহ তাআলা নাযিল করলেন, ওয়াজালনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা, ডাইনে বামে সামনে পিছনে 713 জন মানুষ আপনাকে ঘেরাও করেছে, আপনাকে ওরা মারতে চায়, ওরা আপনাকে পৃথিবীর বুক থেকে বিদায় করতে চায়। ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, মুশরিকদেরকে ঢেকে দিলাম, তাতে তারা কিছুই দেখতে পেল না। আল্লাহর নবী বালুকণা হাতে নিলেন, নেওয়ার পরে ওয়াজালনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, এটা পড়ে পড়ে বালুকণায় ফু দিয়ে ওদের চোখের উপরে মেরে দিলেন। আল্লাহ তাআলা সাময়িকভাবে 713 জন কাফের মুরতাদ আর নাস্তিকদের চোখটা অন্ধ করে দিলেন।
সুবহানাল্লাহ।
এই সিদ্ধান্ত আল্লাহ তাআলা দিয়ে দিলেন, নবী তুমি আরামে চলে যাওয়া। এবার আসেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন, এই তোমরা কি আবার দুই বন্ধু এক জায়গায় বইছ?
সাল্লাল্লাহু
আমার সামনে এসো, ওই পিছনে দুটো সামনে এসো, সামনে এসো, আসো আসো, ব্যস্ত এসো, আসো শোনা, খুব ভালো, ব্যস্ত এসো, আরো আগে এসো, জোরে এসো, ওরা মাস্টার আসলে হবে না। এমনি বসো, একা, এই এই বসো, এই যে বসো, এই যে বসো, বাহ খুব সুন্দর।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাতৃভূমি, মায়ের ঘর, বাবার স্মৃতি জোড়ানো, দাদার স্নেহর অতি আদরের কথা, চাচার ভাতিজা, ফুফুদের কলিজার টুকরা, এত আদর এত ভালোবাসা রেখে মক্কা ছেড়ে মদিনায় তাকে যেতে হবে, কারণ ছিল কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকে কিছু ধাঁধা দিচ্ছি। আল্লাহ নবীকে আল্লাহ তাআলা মক্কা থেকে মদিনায় যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে বললেন এক জুম্মা আগে। কয় জুম্মা আগে?
এক জুম্মা।
ইলা জুম্মা, ইলা জুম্মা। জুম্মার নামাজ শেষ হলে আল্লাহ তাআলা সেই সময় জুম্মার নামাজ।